নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা দারুণ স্বাদের পিঠে বানাবো, যেটা স্বাদে অসাধারণ হলেও ভীষণই সহজ একটা রেসিপি। সকালের জলখাবারে কিংবা টিফিনে খুব সহজেই এটা চটপট বানিয়ে ফেলা যায়। চালের গুঁড়ো দিয়ে তৈরি পিঠের এই রেসিপিটা চলুন চট করে একবার দেখে নিই। প্রথমে আমি একটা পাত্রে এক বাটি টক দই নিয়ে নিলাম। এবার খুব ভালো করে দইটা ফেটিয়ে নিতে হবে। আমি এখানে কেনা দই নিয়েছি, আপনারা চাইলে বাড়িতে বসানো টক দই নিতে পারেন, তাতে স্বাদ আরও ভালো হবে। দইটা ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি চালের গুঁড়ো। এবার চালের গুঁড়োটাও খুব ভালো করে দইয়ের সাথে মেখে নেব। চালের গুঁড়োটা দেওয়ার পরে একটু শক্ত হয়ে যাবে, তাই অল্প অল্প করে বাটি ধুয়ে জল দিতে হবে। দইয়ের বাটিটা ধুয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে চালের গুঁড়োটা মেখে নিলাম। একটা ছোট বাটিতে হাফ বাটি চিনি নিয়েছি, চিনিটা মিক্সিতে গুঁড়ো করে নেব। সাথে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। চিনির সাথে এলাচটা ভালো করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা চিনিটাও ব্যাটারের মধ্যে ঢেলে দিলাম। এবার চিনিটাও খুব ভালো করে মেখে নিচ্ছি। চিনিটা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। এখন দিচ্ছি নারকোল কোড়া। ছোট বাটিতে এক বাটি নারকোল কোড়া দিয়ে দিলাম। মাঝারি সাইজের যদি কোনো নারকেল হয় তাহলে হাফটা হলেই হবে। এখন দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার। একসাথে সব কিছু ভালো করে মেখে নেব। এই পিঠেটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, হালকা মিষ্টি টক দইয়ের ফ্লেভার থাকে, খুব ভালো লাগে খেতে। সব একসাথে ভালো করে মেখে নিয়েছি। এখন এর মধ্যে আমি 2 থেকে 3 চামচ সুজি দিয়ে দেব। সুজিটাও খুব ভালো করে ব্যাটারের সাথে মাখিয়ে নিতে হবে। সুজিটাও মাখানো হয়ে গেছে। এবার আমি 20 থেকে 25 মিনিট ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিলাম। 20-25 মিনিট বাদে ঢাকনা খুলে আমি ব্যাটারটা আরেকটু মেখে নিচ্ছি। ব্যাটার একদম রেডি। এবার একটা স্টিলের বাটিতে অল্প করে তেল ব্রাশ করে নিয়ে ব্যাটারটা ঢেলে দেব। পিঠেটা দেখতে অনেকটা কেকের মতো হয়। আমি এখানে একটা বড় বাটিতে ঢেলে নিচ্ছি, চাইলে ছোট ছোট বাটির মধ্যে দিয়েও পিঠেটা তৈরি করা যায়। পুরো ব্যাটারটা ঢালা হয়ে গেছে। এখন আমি এখানে একটা ডেচকির মধ্যে জল নিয়ে নিয়েছি। জলটা ফোটাতে আগের থেকেই ফোটাতে বসিয়ে দিয়েছিলাম। ওর ওপরে একটা ঝাঁঝরি থালা দিয়ে বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে 15 থেকে 20 মিনিট রাখার পরে ঢাকনা খুললাম। এবার ওপরে কিছু কাজু আর চেরি দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে আরও 3-4 মিনিট ফুটিয়ে নেব। এভাবে সাজিয়ে দিলে দেখতে যেমন সুন্দর হয়, খেতেও ভালো লাগে। আপনারা চাইলে কিছু কাজু গুঁড়ো করে ওই ব্যাটারের সাথেও মিশিয়ে দিতে পারেন, তাতেও খুব সুন্দর লাগে খেতে।
ওপরটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে দিলাম। মিনিট চারেক পরে ঢাকনা তুললাম। দেখুন পিঠে একদম রেডি। ঠান্ডা করে এটা বাটি থেকে বের করে দেখাচ্ছি। ছোট চামচ কিংবা ছুরি দিয়ে সাইডগুলো একটু খোঁচা দিলেই আপনা হতে বেরিয়ে আসবে। আবারও বলছি, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এই শীতের বেলায় একটিবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আজকের এই পিঠের রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি। নমস্কার।